তোমার মতো বন্ধু হলে শত্রু কি আর লাগে? দেশ শোষণে তুমি সেরা, তুমি অগ্রভাগে। দেশ শোষণে তুমি সেরা, তুমি অগ্রভাগে।
তোমার মতো বন্ধু হলে শত্রু কি আর লাগে? দেশ শোষণে তুমি সেরা, তুমি অগ্রভাগে। দেশ শোষণে তুমি সেরা, তুমি অগ্রভাগে। তুমি যারই বন্ধু আছো, চিন্তা কিসের তার?
সময় সময় দিবে তারে লাশের উপহার।
তুমি যারই বন্ধু আছো, চিন্তা কিসের তার? সময় সময় দিবে তারে লাশের উপহার। কখন কোথায় ধান্দা হবে থাকো সে সুযোগে। কখন কোথায় ধান্দা হবে থাকো সে সুযোগে। দেশ শোষণে তুমি সেরা, তুমি অগ্রভাগে। দেশ শোষণে তুমি সেরা, তুমি অগ্রভাগে। তোমার মতো বন্ধু হলে শত্রু কি আর লাগে? দেশ শোষণে তুমি সেরা, তুমি অগ্রভাগে। দেশ শোষণে তুমি সেরা, তুমি অগ্রভাগে। তুমি তোমার স্বার্থ বোঝো স্বার্থপরের মতো।
প্রতিবেশীর রক্ত চোষায় হও না তো বিব্রত।
তুমি তোমার স্বার্থ বোঝো স্বার্থপরের মতো। প্রতিবেশীর রক্ত চোষায় হও না তো বিব্রত। দখলদারি নিপীড়নেও থাকো সবার আগে। দখলদারি নিপীড়নেও থাকো সবার আগে। দেশ শোষণে তুমি সেরা, তুমি অগ্রভাগে। দেশ শোষণে তুমি সেরা, তুমি অগ্রভাগে। তোমার মতো বন্ধু হলে শত্রু কি আর লাগে? দেশ শোষণে তুমি সেরা, তুমি অগ্রভাগে। দেশ শোষণে তুমি সেরা, তুমি অগ্রভাগে। গ্রীষ্মকালে বাদ দিয়ে দাও স্বার্থ টানো খুব।
বর্ষা এলে কপাট খুলে আবার মারো চুপ।
গ্রীষ্মকালে বাদ দিয়ে দাও স্বার্থ টানো খুব। বর্ষা এলে কপাট খুলে আবার মারো চুপ। প্রতিবেশীর কষ্ট দেখে তোমারই ভাল লাগে। প্রতিবেশীর কষ্ট দেখে তোমারই ভাল লাগে। দেশ শোষণে তুমি সেরা, তুমি অগ্রভাগে। দেশ শোষণে তুমি সেরা, তুমি অগ্রভাগে। তোমার মতো বন্ধু হলে শত্রু কি আর লাগে? দেশ শোষণে তুমি সেরা, তুমি অগ্রভাগে। দেশ শোষণে তুমি সেরা, তুমি অগ্রভাগে। তোমার প্রতিবেশী যারা, তাদের বিপদ তুমি।
ভিন্ন দেশের ইস্যু নিয়ে মাথা ঘামাও তুমি।
তোমার প্রতিবেশী যারা, তাদের বিপদ তুমি। ভিন্ন দেশের ইস্যু নিয়ে করো গোয়ার তুমি।
মুসলমানের দেখলে ভালো ফুসো ভীষণ রাগে, মুসলমানের দেখলে ভালো ফুসো ভীষণ রাগে। দেশ শোষণে তুমি সেরা, তুমি অগ্রভাগে। দেশ শোষণে তুমি সেরা, তুমি অগ্রভাগে। তোমার মতো বন্ধু হলে শত্রু কি আর লাগে? দেশ শোষণে তুমি সেরা, তুমি অগ্রভাগে। দেশ শোষণে তুমি সেরা, তুমি অগ্রভাগে। তোমার মতো বন্ধু হলে শত্রু কি আর লাগে? দেশ শোষণে তুমি সেরা, তুমি অগ্রভাগে। দেশ শোষণে তুমি সেরা, তুমি অগ্রভাগে। দেশ শোষণে তুমি সেরা, তুমি অগ্রভাগে।